মোবাইল হ্যাং করা, গরম হয়ে যাওয়া, ব্যাটারিতে চার্জ না থাকা, ফুলে যাওয়া ইত্যাদি ইত্যাদি এরকম নানান ধরনের সমস্যা আমাদের মতো মধ্যবিত্তদের জন্য একটা কমন সমস্যা। এই যে আমি এখানে একটা ফোন ব্যবহার করি রেডমি নোট 12, এটার র্যাম হচ্ছে 8 জিবি, এক্সটার্নাল আরও 8 জিবি, অর্থাৎ 16 জিবি র্যাম প্লাস 256 জিবি স্টোরেজ। তাও এই ফোন মাঝে মাঝে এই পরিমাণ হ্যাং দেয়, এটা দিয়ে কিন্তু আমি আহামরি তেমন কোনো কাজ করি না, একদম সিম্পল নর্মাল নর্মাল কাজ, যেমন ফেসবুক দেখা, ভিডিও দেখা, হ্যাঁ মাঝে মাঝে ভিডিও আপলোডের কাজও আমরা এটা দিয়ে চালাই দিই। এরকম ছোট ছোট কাজ করার পরেও এই 20-22 হাজার টাকার ফোনে অনেক সময় আমি হ্যাংয়ের দেখা পাই। তাহলে চিন্তা করেন যাদের বাজেট 15,000 টাকা সামথিং, অবশ্য 10,000 টাকা থেকে 15, 16, 17 হাজার টাকার মধ্যে বাংলাদেশের কিছু বেশ ভালো ভালো ফোন কোম্পানি আছে যারা উপর দিক থেকে খুবই স্টাইলিশ ফোন তৈরি করে, কিন্তু ফোন কিনলে বোঝা যায় কি বেহাল অবস্থা, একেবারে আ করে যে থাকে
করে উঠলাম।
আর লড়েও না চড়েও না। কোম্পানিগুলোর নাম বললে আমার চাকরি থাকবে না,
নাম বললে চাকরি থাকবে না।
তবে আমি একটু ধারণা দিয়ে দিই। যেমন ধরেন আই দিয়ে দুইটা কোম্পানি আছে, এস দিয়ে একটা কোম্পানি আছে, যাদের আসলে বাটন ফোনই মানায় এবং বাটন ফোন তাদের বেশ কোয়ালিটিফুল, কিন্তু টাচ ফোনের ক্ষেত্রে তাদের বেহাল অবস্থা। এখন কোন কোম্পানিগুলোর কথা বললাম আপনারা যদি বুঝে থাকেন আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। যাই হোক, তারপরও তেমন কিছু করার নাই, যাদের বাজেট 15,000 টাকার মধ্যেই থাকে তাদেরকে এই ফোনগুলোই তো নিতে হবে। এখন আমাদের আজকের মূল টপিক এটাই যে আমরা যখন এই বাজেটের ফোনগুলো নিব তখন আমরা সাধারণত কিভাবে ব্যবহার করলে এই ফোনগুলোতে আমরা হ্যাংয়ের দেখা পাবো না, ল্যাগের দেখা পাবো না, এবং ফোনও খুব বেশি হিট হবে না, চার্জও খুব বেশি ডাউন হবে না। এইভাবে স্বাভাবিকভাবে আমরা এই ফোনগুলো খুব সহজেই ব্যবহার করতে পারবো। তাহলে চলুন আর দেরি না করে আমরা মূল ভিডিওতে ফিরে। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, এবং যারা আমাদের ফেসবুক পেজে নতুন তারা আমাদের পেজটা ফলো করে দিবেন। আপনি একটা ফোন কিনে কিছুদিন ব্যবহার করার পরে যদি দেখেন যে আপনার ফোনটা হ্যাং করতেছে প্রচুর, তাহলে আপনি একদম প্রথমে যে কাজটা করবেন, আপনার সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পরে এখান থেকে আপনি সার্চ করবেন হচ্ছে স্টোরেজ। স্টোরেজ সার্চ করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি স্টোরেজের উপরে ক্লিক করবেন, তারপরে আবার এখান থেকে স্টোরেজের উপরে ক্লিক করবেন। এই যে দেখেন আমাদের ফোন মেমোরি হচ্ছে 256 জিবি, তার মধ্য থেকে 209 জিবি ফুল, বাকি আছে মাত্র অলমোস্ট 47 জিবি। এই যে 209 জিবি ফুল হয়ে গেল, কিভাবে ফুল হইল তার বিস্তারিত আপনি এখানে দেখতে পারবেন। যেমন একদম প্রথমেই দেখেন আমাদের অ্যাপসগুলো খেয়ে ফেলছে অলমোস্ট 37 জিবি, তারপরে ইমেজ অলমোস্ট 4 জিবি, তারপরে অডিও, তারপরে ভিডিও আমাদের সবচেয়ে বেশি খেয়েছে, কারণ এটা দিয়ে আমরা সাধারণত স্ক্রিন রেকর্ডগুলো করি অথবা মাঝে মাঝে ভিডিও আপলোডের কাজ করি, সেহেতু ভিডিওগুলো থেকে যায়, যার কারণে এখানে অনেক ভিডিও আছে। যে ভিডিওগুলো আমাদের এখন প্রয়োজন নাই আমরা সেগুলো ডিলিট করে ফেলবো। এইভাবে আরও কোন কোন জায়গায় কোন কোন কারণে আপনার স্টোরেজগুলো ফুল হয়েছে সেগুলো আপনারা এখানে দেখতে পারবেন। আমি আপনাদেরকে এক্সাম্পল হিসাবে একদম প্রথমটা ক্লিয়ার করে দেখাই দিই। আমরা যদি অ্যাপ অ্যান্ড ডাটা এই অপশনের উপরে ক্লিক করি, এই অ্যাপগুলো আমাদের এই ফোনের অলমোস্ট 37 জিবি খেয়ে রাখছে।
কিভাবে খাইলো? এই যে দেখেন টেলিগ্রাম অলমোস্ট 4 জিবি খেয়ে ফেলছে, ক্রোম ব্রাউজার অলমোস্ট 4 জিবি খেয়ে ফেলছে, তারপরে কাইনমাস্টার 3 জিবি, গ্যালারি 2 জিবি। দেখেন ব্যাপারটা কিন্তু এরকম না যে গ্যালারির ছবি ভিডিও সব কিছু মিলে 2 জিবি খাইছে, না, শুধুমাত্র গ্যালারি যে অ্যাপটা আছে সেই অ্যাপটাই 2 জিবি নিজে খেয়ে ফেলছে। এইভাবে গুগল, বাইন্যান্স, টিকটক, ক্যাপকাট, এই যে দেখেন আমি তো ক্যাপকাট ব্যবহারই করি না, তাও এই ক্যাপকাট অলমোস্ট 1.5 জিবি খেয়ে ফেলছে। তো আপনারা যেটা করবেন, এই অপশনে এসে অ্যাপগুলা কিছুদিন পর পর ডাটা ক্লিয়ার করে রাখবেন। ডাটা ক্লিয়ার করলে সাধারণত অ্যাপগুলোর ভিতরে কোনো অপশন কেটে যায় না, শুধুমাত্র ধরেন যে সার্চ হিস্টোরিটা কেটে গেল অথবা অ্যাপটা নতুন থেকে রিফ্রেশ হয়ে শুরু হইলো, কিন্তু আপনার টেলিগ্রামে যে SMS ছিল সেগুলো থাকবে, অথবা প্রয়োজনীয় যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু জায়গা মতোই থাকবে। ক্যাপকাটটাকে আমরা ফ্রেশ করে দেখাই দিই। আমরা যদি ক্যাপকাটের উপরে ক্লিক করি, তারপরে নিচে দেখেন দুইটা অপশন আছে, clear cache, clear all data, এই দুইটা আমরা ক্লিয়ার করে দিব। এখন যদি আমরা এই দুইটা ক্লিয়ার করে দেই, তাহলে দেখেন যে অ্যাপটা অলমোস্ট 1.5 জিবি খেয়ে ফেলছিল সেটা এখন মাত্র 500 এমবির মতো খাইছে। সুতরাং অলমোস্ট 1 জিবি প্রেশার আপনার ফোন থেকে কিন্তু কমে গেল। এবার আমি যদি আপনাদেরকে একটু ব্যাক নিয়ে দেখাই দেই, এই যে দেখেন কিছু এমবি কিন্তু এখান থেকে কমে গেল। এইভাবে যাদের ফোনের স্টোরেজ কিছুটা কম আছে তারা কিন্তু কিছুদিন পর পর এইভাবে অ্যাপগুলোকে ডাটা ক্লিয়ার করে রাখতে পারেন। এতে করে আপনার ফোনটা সবসময় খুবই হালকা থাকবে, খুব সহজে ল্যাগ দিবে না। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে যেটা আমার লাইফে এই দুইবার ঘটছে, দুইটা ফোনের সাথে ঘটছে। একটা ফোন সার্ভিসিংয়ের মাধ্যমে ঠিক করতে পারছি, আরেকটা পুরোপুরি ডেথ। কী কারণে ডেথ হইল? আপনার ফোন যদি পুরোপুরি স্টোরেজ ফুল থাকে আর আপনি এমতো অবস্থায় আপনার ফোন কোনো কারণে সাইট রিস্টার্ট দেন অথবা ফোন অফ অন করেন, সেক্ষেত্রেও আপনি এই সমস্যার সম্মুখীন হতে পারেন। সেটা হচ্ছে যখন আপনি আপনার ফোনটা সাইট রিস্টার্ট দিবেন, যদি আপনার ফোনে স্টোরেজ ফাঁকা না থাকে, সেক্ষেত্রে আপনার ফোনটা যে অফ হয়ে আবার রিলোড নিয়ে অন হবে সেই স্পেসটা কিন্তু তার মধ্যে পায় না। কারণ রিস্টার্ট নিয়ে ফোন অন হওয়ার ক্ষেত্রে স্টোরেজের উপরে বেশ ভালো একটা প্রেশার কিন্তু ফোন দেয়। যদি স্টোরেজ আপনার ফুল থাকে সেক্ষেত্রে আপনার ফোন পার্মানেন্টলি ডেথ হয়ে যাবে। আমার দুইটা ফোন এই নিয়ে ডেথ হয়েছে। এবং আপনার ফোন যদি এইভাবে ডেথ হয়ে যায় তাহলে আপনি যে কোনো দোকানে নেবেন না, যারা সাধারণত মাদারবোর্ডের কাজগুলো পারে শুধুমাত্র তাদের কাছেই নেবেন যারা অভিজ্ঞ এই ব্যাপারে। অন্যথায় কিন্তু আপনার ফোন ওই যে ডেথ হয়েছে আরও পুরোপুরি ডেথ হয়ে যাবে। আমার একদম প্রথমে এই সমস্যাটা হয় Asus Max Pro M1-এ। তারপর আমি একটা সার্ভিসিংয়ের দোকানে নিয়ে যাই, দুইটা সার্ভিসিংয়ের দোকানে নিয়ে যাই, তারা বলতেই পারে না যে ফোনে কী ধরনের সমস্যা হয়েছে। তারপরে তারা খুলে ফোনের উল্টাপাল্টা করে আরও বেহাল অবস্থা করে ফেলছে। তারপরে পাতাল মার্কেটে নিলাম গুলিস্তান, সেখানে তারা 2500 টাকা বলছে, আমি ঠিক করি নাই ফোন। তারপরে এইভাবেই ডেথ পড়ে আসছে। তারপরে বেশ কিছুদিন পরে আমার পোকো X3 প্রোতে সেম সমস্যা দেয় এবং সেটা আমি একটা ভালো জায়গায় নেই এবং সেখানে আমি মাত্র 1500 টাকায় ফোনটা ঠিক করে আনতে পারি। যাই হোক, আলোচনার খাতিরে আমরা একটু বাড়তি আলোচনা করে ফেললাম। এখানে আমরা যদি আরেকটু নিচের দিকে চলে আসি, এখানে আপনি ক্লিনার নামে একটা অপশন পাবেন, এর উপরে ক্লিক করবেন, তাহলে দেখেন আমাদের ফোনটা কিন্তু রিফ্রেশ হইতেছে। আপনার ফোনের মেইন ফাইলগুলোর বাইরেও নানান সময় নানান ধরনের ভাইরাস ফাইল অটোমেটিকলি আপনার ফোন কানেক্ট করতে থাকে। এগুলো কিন্তু আপনারা 2-4 দিন পর পর এভাবে ক্লিন করে রাখবেন। এই যে দেখেন আমরা কিন্তু অলমোস্ট 3.5 জিবি এভাবে ক্লিন করে নিলাম। এভাবে ক্লিন করলে আপনার ফোনটা সবসময় ফ্রেশ থাকবে, এতেও কিন্তু আপনি আপনার ফোনে হ্যাং অনেক কম পাবেন। তারপরে যেই কারণে আপনার ফোন হ্যাং দিতে পারে সেটা হচ্ছে আপনারা যখন নতুন ফোন কিনেন তখন দেখবেন যে প্রি ইনস্টল করা অনেক অ্যাপ থাকে, যেগুলোর মধ্যে অনেক অ্যাপ থাকে আপনার কাজের না। এক্সাম্পল হিসেবে যেমন ধরেন টিকটক প্রি ইনস্টল করা থাকে, ফেসবুক মেইন ভার্সনটা প্রি ইনস্টল করা থাকে, এইভাবে আরও নানান ধরনের অ্যাপ প্রমোশনের খাতিরে তারা ইনস্টল করে দেয় এবং আমরা এই জিনিসটাতে গুরুত্ব দিই না। আমরা মনে করি যেহেতু ফোন কোম্পানিওয়ালারা নিজেরাই অ্যাপটা ইনস্টল করে দিছে সেহেতু কোনো ধরনের সমস্যা হবার কথা না, কিন্তু ব্যাপারটা কিন্তু এরকম না। এই অ্যাপগুলাই আস্তে আস্তে আপনার স্টোরেজ খাইতে থাকে, অথবা আপনি যখন আস্তে আস্তে আরও নতুন নতুন অ্যাপ ইনস্টল করেন তখন অনেকগুলো অ্যাপ হয়ে যাওয়ার কারণে আপনার ফোন কিন্তু ভালো পরিমাণ হ্যাং দিতে পারে। সেজন্য আপনি যেটা করবেন, যে অ্যাপগুলো আপনার প্রয়োজনই নেই সেটা আগে থেকে ফোনে ইনস্টল করা থাকুক, অথবা আপনি যে কোনো সময় করছেন এখন ভুলে গেছেন, সেগুলো বাছাই করে করে অবশ্যই আনইনস্টল করে দিবেন। আনইনস্টল কীভাবে করে আপনারা জানেন, একদম সিম্পল। যেমন আপনি যে অ্যাপটা আনইনস্টল করবেন তার উপরে চাপ দিয়ে ধরে রাখবেন, তারপরে আই বাটনে ক্লিক করবেন এবং নিচে আনইনস্টল বাটন পেয়ে যাবেন। একদম সিম্পল, এখানে ওকেতে ক্লিক করে আনইনস্টল করে দিবেন। এইভাবে আপনার অপ্রয়োজনীয় অ্যাপগুলোকে আপনার ফোন থেকে সরাই নেবেন, এতে করেও আপনি হ্যাং থেকে অনেকটা বেঁচে যাবেন। তারপরের বিষয়টা হচ্ছে যারা লো কনফিগারেশনের ফোন ব্যবহার করেন এই ব্যাপারটা সাধারণত তারা ফলো করতে পারেন। সেটা হচ্ছে আপনি প্লে স্টোরে চলে আসবেন, এখানে দেখেন আমরা যদি ফেসবুক লিখে সার্চ করি তাহলে আমাদের সামনে ফেসবুকের একদম মেইন অ্যাপটা চলে আসতেছে এবং এই ফেসবুক মেইন অ্যাপটা কিন্তু অনেক ভারী, অর্থাৎ অনেক এমবির। কিছুদিন এই ফেসবুকটা ব্যবহারের ফলে আপনার ফোনে কিন্তু আপনি ভালো পরিমাণ হ্যাংয়ের দেখা পেতে পারেন। এই কারণে আপনি যেটা করতে পারেন, সার্চ করবেন হচ্ছে ফেসবুক লাইট এবং লাইট ভার্সনের যে অ্যাপগুলো আছে শুধুমাত্র আপনি সেই অ্যাপগুলো ব্যবহার করতে পারেন। যেমন ফেসবুক লাইট আছে, মেসেঞ্জার লাইট আছে, ইমো লাইট আছে। এভাবে লাইট ভার্সনগুলো ব্যবহার করলে আপনি আপনার লো কোয়ালিটির ফোনগুলোতে বেশ ভালো পরিমাণ সার্ভিস পাবেন, হ্যাংয়ের দেখা একদমই কম পাবেন। তারপরে লাস্ট আরেকটা জিনিস আপনি লক্ষ্য রাখতে পারেন, আমরা যদি এখান থেকে নোটিফিকেশন বারটা নামাই, এই যে দেখেন আমাদের ব্লুটুথ চালু, প্লাস আমাদের ওয়াইফাই চালু, এইভাবে আমাদের আরও কয়েকটা জিনিস চালু আছে। এখন আমাদের ব্লুটুথের তো দরকার পড়তেছে না এবং এখন আমাদের ওয়াইফাইয়েরও দরকার পড়তেছে না। সুতরাং যখন আমাদের এই জিনিসগুলোর দরকার পড়বে না তখন আমরা এগুলো অফ করে রাখবো। কারণ হচ্ছে যদি আপনি ব্লুটুথ চালু রাখেন, আপনি মনে করতে পারেন এই ব্লুটুথ চালু রাখলে আর কি আসা যায়, সে তো আর কাজ করতেছে না, কিন্তু বাস্তব অর্থে সে কিন্তু কাজ করতেছে। সে কিন্তু সবসময় আরেকটা ব্লুটুথের খুঁজে থাকে। তারপরে যখন আপনি কাজ করবেন না তখন আপনি ওয়াইফাইটাও বন্ধ রাখতে পারেন, কারণ অনেক সময় আপনার ওয়াইফাই যদি চালু থাকে সেক্ষেত্রে অটোমেটিক নানান কিছু ডাউনলোড হতে থাকে যেটা আপনার দরকার নাই, অথবা আপনি বলতেও পারবেন না যে কি ডাউনলোড হয়ে গেল ইত্যাদি ইত্যাদি নানান কারণে যখন আপনাদের ওয়াইফাইয়ের প্রয়োজন নাই তখন আপনাদের ওয়াইফাইটাকেও বন্ধ রাখতে পারেন। সুতরাং আপনারা যদি এই কয়টা বিষয় ভালোভাবে লক্ষ্য রাখতে পারেন তাহলে আশা করা যায় লো কোয়ালিটির ফোন হলেও আপনি সেটাতে তেমন একটা ল্যাগের দেখা পাবেন না। তাহলে এই ছিল আজকের ভিডিও। আশা করি অনেকের এই ভিডিওটা উপকারে আসবে, কারণ আমরা টেকনোলজি সম্পর্কিত সকল আপডেট আমাদের এই চ্যানেলে দ্রুত সময় দেওয়ার চেষ্টা করি। কোনো না কোনো ভিডিও তো আপনার 100% কাজে লাগবেই লাগবে। আর সেজন্য আমাদের পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আজকের সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।